ছোট একটি গল্প শেয়ার করব রাগ নিয়ন্ত্রণ নিয়ে। ছোট একটা ছেলে খুব রাগী। বাবা কিছুতেই ছেলের রাগ নিয়ন্ত্রণ আনতে পারছে না। একদিন বাবা ছেলেকে চেনের পরশে কাছে ডাকলেন, একটি প্যারেক ভর্তি ব্যাগ দিয়ে বললেন, যতবার তুমি রেগে যাবে ততবার একটি করে প্যারেক আমাদের বাগানের যে কাঁঠালের বেড়া আছে ওখানে লাগিয়ে আসবে। এটি তোমার প্রতি আমার একটি আদেশ। প্রথম দিনই ছেলেটি সাতত্রিশটি প্যারেক মারছে, মারতে হয়েছে, মানে প্রথম দিনই ছেলেটির সাতত্রিশটি প্যারেক মারতে হয়েছে, কারণ সে একদিন সাতত্রিশ বার রেগে গিয়েছিল। তো সে উপলব্ধি করছিল তার রাগ অনেক বেশি, সাতত্রিশ বার পেরেক মারতে হয়েছে। সে নিজ থেকেই উপলব্ধি করছিল যে সাতত্রিশ বার পেরেক মারতে হয়েছিল, যার কারণে বুঝতে হবে যে তার রাগটা অনেকটাই বেশি। তো আরো ভাবলো, কষ্ট করে পেরেক মারার চেয়ে রাগ কমিয়ে দেওয়া অনেক সহজ, অনেক সহজ। ছেলেটি পেরেক মারার কষ্ট লাঘব করতে রাগ নিয়ন্ত্রণ আনা শিখে গেল। ঠিক আছে, তো ধীরে ধীরে পেরেক মারার কমতে থাকলো এবং অবশেষে একদিন তাকে আর একটিও পেরেক মারতে হলো না। বাবা বুঝলেন তার প্রিয় সন্তান রাগ নিয়ন্ত্রণ এনেছে, নিয়ন্ত্রণে এনেছে। এবার তিনি তাকে প্রতিদিন বাগানের বেড়াতে একটি করে পেরেক তুলে ফেলতে বললেন। বাবার আদেশ পালন করলো ছেলেটি। পেরেক তোলা শেষ হয়ে গেলে তার বাবা তাকে বাগানে নিয়ে গিয়ে কাঠের বেড়াটি দেখিয়ে বললেন, দেখ, কাঠের পেরেকের গর্তগুলো এখনো রয়ে গেছে, কাঠের বেড়াটি কখনো আর আগের অবস্থায় আনা যাবে না, কখনোই আগের অবস্থায় আনা যাবে না। তার বাবা তাকে বলছে, যখন তুমি কাউকে রেগে গিয়ে কিছু বলো তখন তার মনে ঠিক এমন একটি আঁচড় লেগে যায় যা কখনোই আর মুছে ফেলা যায় না। তাই রাগ নিয়ন্ত্রণ করতে শিখো।
মানসিক ক্ষত অনেক সময় শারীরিক ক্ষতির চেয়েও অনেক ভয়ঙ্কর হয়।
তো এই জন্য বলবো যে গল্পটা সবার জন্যই, যে রাগ নিয়ন্ত্রণ করতে হবে আমাদের সকলের।